নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম। তো আজকে বাড়িগ্রাম আখড়া থাকার ব্যবস্থা হয়েছে। আজকে 2 নম্বর দিন আমার যাত্রার। আসাম করিমগঞ্জ চেরাগি জিপি থেকে আমি জগন্নাথপুরীর, উড়িষ্যা জগন্নাথপুরীর পায়ে হেঁটে যাত্রা করি। আর তো আপনারা দেখাইবার চেষ্টা করবো রাধারমন আখড়া করিমগঞ্জ, সরি বাড়িগ্রাম। খুব সুন্দর একটা আখড়া। ভিতরে গিয়ে আমি দেখাই মন্দিরের ভিতরটা। ভিতরে গিয়ে দেখাইবার চেষ্টা করবো, আপনারা সাথে থাকিও। কেন অনেক মন্দির আছে ভগবানের ভিতরে, দেখাইবার চেষ্টা করবো। এখানে একটা আছে, এখানে কীর্তন আছে, এখানে কীর্তন চলে, দেখাইবার চেষ্টা করবো গিয়া আপনারা। ভিডিওটা একটু শেয়ার করে দিও ভালো লাগলে। আজকে 2 নম্বর দিন আমার যাত্রার। কেন দুর্গা আসন, মা মনসা আসন, সবের মোটামুটি আছে মূর্তি। মা মনসা, এই সাইডে আছেন দুর্গা, দুর্গা মূর্তি আছেন এখানে। কীর্তন ওর দেখাইবার চেষ্টা করবো, আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিও ভালো লাগলে। লক্ষ্মী নারায়ণ, মা কালী। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমতা ত্রিশুহা সদা নমস্তে। তো বন্ধুরা, এখানে অষ্টপ্রহর নাম কীর্তন হয়।
বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত নমো নমঃ।
ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে।
নমঃ।
বাঞ্ছাকল্প তরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং।
এমন ব্রজে কৈলাস।
আজ কৈলাস।
রাধা কৃষ্ণের
চরণ বন্দন।
হইতে বাস। হরি।